বর্তমানে সেনাবাহিনীদেরকে নিয়ে কথা বললেও বিপদ, না বললেও বিপদ। কারণ মানুষ ভাই সব জায়গায় ভালো খারাপ আছে। আমার বাবাও একজন সেনাবাহিনীর সদস্য ছিল, বর্তমানে মারা গেছে। তো সেনাবাহিনীর ভিতরে যে কিছু মানুষ আছে তাদের কথা বললে নিজেরই মনে করেন আসলে সেনাবাহিনীটাতে আমরা সবাই শ্রদ্ধা করি বাঙালিরা, তাদের মতো একটা প্রতিষ্ঠান আমাদের সম্পূর্ণ বাংলাদেশটাকে তারাই ফুটিয়ে রাখে। কিন্তু বর্তমানে কিছু সেনা সদস্য তারা দুর্নীতি তো করে করেই, তাদের ব্যবহার আর না বললেই না। মানে কথায় একটা ল্যাঙ্গুয়েজ আছে, জানি না সব সেনাবাহিনী কিনা, কিন্তু কিছু সংখ্যক সেনাবাহিনী কথায় কথায় একটাই গালি দেয়, মাদারচোদ। এটার আসলে অর্থ কি তারাই ভালো জানে, আর আমার কিছু বলার নাই। মাদারচোদ তাদের কথার মাথায় থাকে। এটা 80% সেনাবাহিনীর আমি দেখছি ওরা এই কথাটা ইউজ করে। এরপরে সততার দিক থেকে অনেকেই দেখা যায় একজন সেনা সদস্য সাধারণ পোস্টে চাকরি করে, তা দেখা যায় যে গাড়ি বাড়ি মোটামুটি ভালো কিছুই আছে। তো এই আয়ের উৎসগুলো এবং সেনা সদস্য যেহেতু সে একজন সরকারি কর্মকর্তা কর্মচারী, আর মনে হয় যে ব্যবহারটা সে সরকারের প্রধান, এরকম কিছু কিছু আসলে ব্যবহারে বংশের পরিচয়। সেনাবাহিনীর সদস্য হইলেই যে সবাই ভালো বংশের ছেলে বা ভালো ব্যবহার হবে এমন না। কিছু তো আছে, আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই বলে যে সেনাবাহিনীর সদস্যরা যখন রিটায়ার্ডে আসে তাদেরকে একটা ওষুধ খাওয়াইয়া মেনটেন করে রাখে, যাতে তাদের ট্রেনিংয়ের কথা তারা ভুলে যায়। তো এখন যারা নিয়োগ পায়, নিয়োগের শুরুতেই মনে হয় ওই ওষুধটা খাইয়ে লয়, কারণ ওরা মেন্টাল রে ভাই। ওরা সেনার সদস্য চাকরি পাওয়া মাত্রই মেন্টাল হয়ে যায়। বর্তমানে কিছু সেনাবাহিনীর সদস্যদের অবস্থা এমন। যাই হোক, বাংলাদেশের একটা গর্বিত বাহিনী নিয়ে আসলে এইভাবে কথা বলাটা আমার মনে হয় না ঠিক হইতেছে। কিন্তু বর্তমান যুগে সেনাবাহিনীদের দেখা কিছু না বললেও থাকতে পারি না, তাদের অবস্থাটাই এমন, কিছু না বললেও পাপ হয়। ওই যে হাদি ভাইয়ের একটা কথা আছে না, যে গালি না দিলেও পাপ হয়। তো এখন বর্তমান সিচুয়েশনটাই এরকম যে কিছু মানুষের গালি না দিলেও পাপ হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।